নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
কেশিয়াড়ি আদিবাসী সামাজিক সংগঠনের আয়োজিত উলগুলান দিবসের অনুষ্ঠান থেকে দেশের সংবিধান প্রণেতা আম্বেদকরের প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অপমানজনক বক্তব্যের প্রতিবাদ ধ্বনিত হল। ধিক্কার মিছিলের মাধ্যমে বাবা সাহেব আম্বেদকরের অপমানের প্রতিবাদ জানান কেশিয়াড়ি আদিবাসী সামাজিক সংগঠনের নেতৃত্বরা। বুধবার কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে কেশিয়াড়ি আদিবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডার উলগুলান দিবস উদযাপন অনুষ্ঠান হয়। অনুষ্ঠান উপলক্ষে এদিন বাবা সাহেব ডক্টর আম্বেদকরকে অবমাননার বিরুদ্ধে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল সারা কেশিয়াড়ি বাজার পরিক্রমা করে। পরে কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে আম্বেদকরকে অবমাননার বিরুদ্ধে একটি সভা করা হয়। সেই সভাতে বক্তব্যের মাধ্যমে ধিক্কার জানানো হয়েছে। এদিনের এই সভাতে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, কেশিয়াড়ি ব্লকের বিশিষ্ট সমাজসেবী অশোক রাউত, মুন্ডা সমাজ সুসার সংঘের সাধারণ সম্পাদক শ্রীমন্ত সিং, মুন্ডা সমাজের রাজ্য কমিটির সম্পাদক জগদীশ সিং, সভাপতি লক্ষ্মীকান্ত সিং, লেখক ও নাট্যকার দুর্গা প্রসাদ হেমব্রম প্রমুখ।
আজকের কর্মসূচি আমাদের ছিল মুন্ডা সম্প্রদায় বা কেশিয়াড়ি আদিবাসী সামাজিক সংগঠনের উদ্যোগে আজকে বিরসা মুন্ডার উলগুলান দিবস উদযাপিত হল।
কিভাবে আয়োজন?
আয়োজনটা হয়েছিল সমস্ত মুন্ডা সম্প্রদায় তৎসহ সমস্ত কেশিয়াড়িবাসী এসটিদের নিয়ে একটা উলগুলান পদযাত্রা শুরু করলাম। পদযাত্রা থেকে এসে আমাদের মঞ্চে আমরা যিনি অতিথি এসেছিলেন তাদেরকে নিয়ে দু একটা বক্তব্য হলো। এইভাবে আমরা অনুষ্ঠানটাকে সাজিয়েছি। এটা শুরু হয়েছিল 24শে ডিসেম্বর। 24শে ডিসেম্বর থেকে শুরু করেছেন বিরসা মুন্ডা। তো তিনি এটাকে চালিয়েছিলেন একদম পুরোপুরি 9 জানুয়ারি পর্যন্ত। তার লড়াইটা, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ সংগ্রাম, তার মধ্য দিয়ে ওই তারিখের মধ্যে তিনি চালিয়েছিলেন, যার জন্য আজকে আমরা এই ডেটটাকে নির্বাচিত করেছি। ডক্টর আম্বেদকর তো আমাদের দলিত সম্প্রদায়ের মানুষ ছিলেন, উনাকে আজকে অপমান করছেন মানে তো আমাদেরও সে গায়ে তো লাগবে, বা আমাদেরও তো পদদলিত হচ্ছে বলে মনে হচ্ছে। তাই আমরা সবাই সোচ্চার হয়ে ডক্টর আম্বেদকরকে অবমাননার বিরুদ্ধে ধিক্কার মিছিল জানিয়েছিলাম।
কাদের বিরুদ্ধে?
যারা করেছেন যারা ওনাকে অপমান করেছেন, অবমাননা করেছেন, তাদের বিরুদ্ধে আমরা জানিয়েছি।
কি বার্তা দিলেন আজকে?
বার্তা দিলাম যাতে এর মাধ্যমে ডক্টর আম্বেদকরকে আগামী দিনে যাতে এরকম কুরুচিকর মন্তব্য নিয়ে করেন কেউ না করে, এবং আমাদের এই যে উলগুলান, হয়তো আগামী দিনে এইরকম কুরুচিকর মন্তব্য হলে উলগুলান হতে পারে।
এবং মানে বিরসা মুন্ডার যে মাকে নিয়ে যে মানে কুকথা বলা, এইসব কথা বললে মানে যে কোনো মানুষের, আমাদের মুন্ডা সম্প্রদায়ের লোক রেগে যাবে। কেউ না কোনো ভারতীয় নেতৃত্ব এই জন্য মানে এইসব বাজে ভাষা বা কুমন্তব্য যেন না করেন। এর আগে শুনেছিলাম কোনো এক ব্যক্তি মহান নেতৃত্ব, উনি আমার বিরসা মাকে নিয়ে কটু কথা বলেছিলেন, এই জন্য আমরা একবার প্রতিবাদও করেছিলাম। সে হচ্ছে শুভেন্দু অধিকারী, বিরসা মুন্ডার মাকে নিয়ে মানে কটূক্তি করেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম দুর্গাপ্রসাদ হেমব্রম।
তৃণমূলে যোগদানের দুদিনের মধ্যে ফের বিজেপিতে যোগদান করল কাঁথি ২ নম্বর ব্লকের মুগবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের দুই নির্বাচিত পঞ্চায়েত সদস্য। কাঁথি বুধবার সকালে কাঁথির সাংগঠনিক জেলার বিজেপি জেলা অফিসে বিধায়ক সহ জেলা নেতৃত্বের হাত ধরে পুনরায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন ভগবানপুর ২ নম্বর ব্লকের মুগবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের খানজাদাপুর পূর্ব এলাকার সদস্য জয়দেব বেরা। উল্লেখ্য, গত সোমবার দুই পঞ্চায়েত সদস্য জয়দেব বেরা ও কাকুলি বেরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মানব পড়ুয়ার হাত ধরে তারা তৃণমূলে যোগদান করেন। মানুষের জন্য কাজ করতে এই ধরনের যোগদান বলে জানিয়েছেন দুই পঞ্চায়েত সদস্য। তৃণমূলে যোগদানের ৪৮ ঘণ্টা কম সময়ের মধ্যে কাঁথির সাংগঠনিক জেলা বিজেপির দলীয় অফিসে বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল সহ জেলার নেতৃত্ব হাত ধরে তারা বিজেপিতে যোগদান করেন।
যোগদান বলতে চাই না আমরা, কারণ জোর করে প্রলোভন দেখিয়ে পুলিশকে দিয়ে জোর করে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছে। তাই জয়দেব বেরা খানজাদাপুর পূর্ব মুগবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের কার্যকর্তা, লড়াই করা নেতা এবং পঞ্চায়েত নির্বাচনে পুলিশি সন্ত্রাস, ভূপতিনগর থানায় প্রতিনিয়ত রাজনীতিকে সামনে রেখে শাসক দল যে সন্ত্রাস কায়েম করেছিল তার সবকিছুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে জয়দেববাবু জয়যুক্ত হয়েছিলেন। তো তারপরে প্রলোভন দিয়ে এবং মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দিয়ে জোর করে পতাকা ধরিয়েছিলেন। আজকে তিনি ভারতীয় জনতা পার্টিতে ফিরে এসেছেন শুধু নয়, তিনিও তার মুখ দিয়ে বলবেন, আপনাদের কাছে তিনি ব্যক্ত করবেন কি পরিস্থিতির উপর দাঁড়িয়ে তাকে এই কাজটি তিনি করতে বাধ্য হয়েছিলেন।
মানে সেখানে জমাই দেওয়া বললো যে আজকেই জয়েনিং করতেই হবে, এবং সেই অবস্থায় আমি কোনো চিন্তিত। সেখানে এসে আমি ঘরে মোটামুটি লুকিয়ে কয়েকদিন ছিলাম এবং আমার আরও একজন ক্যান্ডিডেট কাকলি বেরা, তাকেও ওরা মানে এথের মধ্যে কবজার মধ্যে রেখেছে। ওরা বলছে আজকে রাস্তা দিয়ে দেবো, বাড়ি দিয়ে দেবো। কেন এতদিন হয়নি? আমার বুথ সবসময় পিছিয়ে থাকে। আমাকে সবাই আমাকে বলে যে কেন কাজকর্মগুলো হচ্ছে না, কি ব্যাপার? আমি এমনিতে পঞ্চায়েত ভোটে আমি 125টা লিড পেয়েছি এবং বিগত দিনে এই যে ভোটে মানে লোকসভা ভোটে আমি 250 ভোটে লিড করেছি। সবসময় আমার বুথ লাঞ্ছিত, মানে এই মুগবেড়িয়া অঞ্চলের মধ্যে কেউ আমাদের বিজেপি বেশিরভাগ সমর্থিত, এদিক জন্য কাজকর্ম কোনো হতে দেয় না। মিথ্যা কথা সবসময় বলে, আমাকে বলে এই এটা করে দেবো, সেটা করে দেবো। আজকে এতদিন কেন কাজ হয় না? অন্য অন্য জায়গায় সব কাজ হচ্ছে, কেন আমার খাঞ্জাদাপুর কেন বঞ্চিত হচ্ছে বারবার ধরে?
জঙ্গলমহলের অপেক্ষাকৃত অনুন্নত বৃষ্টি নির্ভর এলাকায় বিজ্ঞান ভিত্তিক বিকল্প চাষে ফিরবে চাষিদের অর্থনৈতিক অবস্থা। এমনই লক্ষ্য নিয়ে চাষিদের ক্লাস্টার তৈরি করে বিকল্প চাষের সামগ্রী প্রদান থেকে শুরু করে প্রশিক্ষণের ব্যবস্থা করছে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক কৃষি দপ্তর। সয়েল সার্ভে মেদিনীপুরের তত্ত্বাবধানে ব্লকের ৪টি অঞ্চলের প্রায় ৬০০ জন চাষিকে নিয়ে শুরু হয়েছে মৌমাছি প্রতিপালন, মাছ চাষ, বিভিন্ন ফলের চাষ। ক্লাস্টারের অন্তর্ভুক্ত চাষিদের নিয়ে বুধবার হল বিশেষ প্রশিক্ষণ শিবির এবং প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিদের বিশেষ পরিদর্শন কর্মসূচি। উল্লেখ্য, জঙ্গলমহলের অংশ হিসেবে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের সুবর্ণরেখা নদী তীরবর্তী এলাকা বাদে বেশিরভাগ জায়গার কৃষিকাজ বর্ষার জলে নির্ভর করে। স্বাভাবিকভাবে জঙ্গল লাগোয়া গ্রামগুলো চাষিদের অর্থনৈতিক অবস্থা খারাপ। এরকম পরিস্থিতিতে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে চাষিরা বিকল্প চাষের কাজ শুরু করেছেন। সয়েল সার্ভে মেদিনীপুরের তত্ত্বাবধানে ব্লকের ভেন্ডুরডিহি, নরিশোল, মাঠাশাহী এবং চুনঘাটি এলাকার চাষিদের নিয়ে তৈরি করা হয়েছে ৪টি ক্লাস্টার। প্রতিটি ক্লাস্টারে ১৪৪ জন করে চাষি অন্তর্ভুক্ত হয়েছেন। সয়েল সার্ভে মেদিনীপুরের তত্ত্বাবধানে RADCC প্রকল্পের মাধ্যমে চাষিরা মৌমাছি প্রতিপালনের পাশাপাশি বিভিন্ন বিকল্প চাষ করতে শুরু করেছেন। বুধবার সেই সমস্ত চাষিদের উৎপাদন পরিদর্শন করেন প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। পাশাপাশি নরিশোল কমিউনিটি হলে হয় একটি কৃষক প্রশিক্ষণ শিবির। উপস্থিত ছিলেন assistant director of agriculture admin soil survey Medinipur Manas Kumar Ojha, Jhargram জেলা পরিষদের সভাপতি চিন্ময়ী মারান্ডি, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের এডিএ অভিজ্ঞান দাস, গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যরঞ্জন বারিক, কৃষি কর্মাধ্যক্ষ রণজিৎ মহাকুল প্রমুখ।
হ্যাঁ, সর্বপ্রথমে মিলেট করেছিলাম, যেটা ফিঙ্গার মিলেট, র্যাগি যেটাকে বাংলায় বলা হচ্ছে।
এখন
এখন বর্তমান ভেজিটেরিয়ান অনেক রকমের আছে, বিনস আছে, কপি আছে, শসা আছে, টমেটো আছে, মূলো আছে, পালং শাক আছে, কলমি শাক আছে।
উপকৃত হচ্ছেন?
উপকৃত হয়েছে অনেকটাই।
এটা হচ্ছে গিয়ে আমরা আমাদের সোয়েল সার্ভে পশ্চিম মেদিনীপুর আমাদের মানসবাবুর সহযোগিতায় আমরা লক্ষ্য করেছি গোপী ওয়ান বিশেষ করে আমাদের সারিয়া অঞ্চল, আমাদের কেন্দুবাড়ি অঞ্চল, আমাদের আমরদা অঞ্চল, এর বেশিরভাগ জায়গাটা জঙ্গল অধ্যুষিত জায়গা এবং ডাহি এলাকা, যেখানে বৃষ্টিপাত কম হয়। তাই আমরা চিন্তা ভাবনা করেছি এই জায়গায় আমরা চারটা ক্লাস্টার শুরু করেছি। এই চারটা ক্লাস্টারে আমরা প্রত্যেকটা ক্লাস্টারে 144 জন করে চাষি রয়েছে আমাদের, তাদেরকে আমরা বিভিন্নভাবে ইনপুট দিচ্ছি। এবং সর্বোপরি সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে গিয়ে এই এলাকা পিছিয়ে পড়া এলাকা, এখানে একটা সম্ভাবনা আছে, যেহেতু জায়গা প্রচুর আছে কিন্তু জলের অভাব আছে, তাই বিকল্প পদ্ধতিতে যাতে চাষিরা ইনকাম করতে পারে, আর্নিং করতে পারে, উপার্জন করতে পারে, তার জন্য আমরা কিন্তু মৌমাছি পালন এটা আমরা শুরু করেছি। প্রত্যেক চাষিকে আমরা মৌমাছির বক্স দিয়েছি এবং ওনারা মৌমাছি পালন শুরু করেছেন এবং একটা অর্থকারী একটা চাষ হতে পারে আগামী দিনে। আমরা ঠিকঠাকভাবে এগোচ্ছি, আশা করি ভালো জায়গায় আমরা পৌঁছব।
যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য র্যাড সিসি রেইনফেড এরিয়া ডেভেলপমেন্টের ক্লাইমেট চেঞ্জের স্কিমে 2024-25-এ আমরা এখানে চারটে ক্লাস্টার গোপীবল্লভপুর ওয়ানে ভান্ডারডিহি, পিতানু, চুনঘাটি আর হচ্ছে চারটে ক্লাস্টার ছিল, আর একটা নড়িশোল, এই চারটে ক্লাস্টার আমরা কাজ করছি।
নড়িশোল, মাটাসাই।
তো আমাদের প্রত্যেকটা ক্লাস্টারে 144 করে কৃষক রয়েছে এবং প্রত্যেককেই আমরা হচ্ছে <clears throat> মৌমাছি পালন এবং হচ্ছে মাছের খাবার, হাঁস এবং হাঁস অথবা মুরগি, মানে প্রত্যেকটা কৃষককে 50টা করে হাঁস অথবা 50টা করে মুরগি এবং তার জন্য 1 থেকে 1.5 কুইন্টালের খাবার দেওয়া হচ্ছে। আর হচ্ছে গিয়ে আপনার ভার্মি কম্পোস্ট বেড করা হচ্ছে এবং হচ্ছে গিয়ে সবাইকেই উন্নত হাইব্রিড <clears throat> সবজি বীজ এবং ফলের চাষ এবং হচ্ছে মিলেটস বলে যেটা জল কম লাগে বা মিলেটে এখন অনেক উপকারিতা রয়েছে, এই জন্য আমরা এগুলো করতে সচেষ্ট হয়েছি। এবং জেলার যারা নির্বাচিত প্রতিনিধি রয়েছেন সভাধিপতি ম্যাডাম থেকে এবং এখানকার কৃষি কর্মকর্তা রঞ্জিত বাবু যিনি রয়েছেন গোপীবল্লভপুর ওয়ান ব্লকে, এবং সর্বোপরি আমাদের এডিএ সাহেব যিনি রয়েছেন কৃষি দপ্তরের ব্লক এডিএ, তো এর সবার প্রচেষ্টা এবং এখানকার বিশেষ করে এখানকার রুইবাড়ি সোরেন অর্থনৈতিক দিক থেকে উন্নতি করা যায় সেই জন্য আমরা প্রচেষ্টা চালাই।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন।
পদ্ধতিগুলি হল গোষ্ঠীবিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
পর্যটন শহর দীঘায় হোক মিষ্টি হাব, সৈকত শহরে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির মিষ্টি উৎসব ও মিষ্টান্ন ব্যবসায়ীদের সম্মেলন থেকে উঠল এমনই দাবি। শক্তিগড়ের ল্যাংচা, কলকাতার রসগোল্লা, কৃষ্ণনগরের সরভাজা, জয়নগরের মোয়া আর পূর্ব মেদিনীপুরের কাজু বরফিরা এখন দীঘায় মিলেমিশে একাকার।
কারণ সৈকত শহর দীঘায় হচ্ছে মিষ্টি উৎসব। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির পরিচালনায় প্রথম দিন থেকে জমে উঠেছে এই উৎসব। দীঘার বিশ্ব বাংলা কনভেনশন হলে এই উৎসব চলছে। একই সঙ্গে শুরু হয়েছে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ীদের রাজ্য সম্মেলন। মিষ্টি উৎসবের সূচনা করেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি দীঘা সমুদ্র সৈকতে মিষ্টি হাব গড়ার দাবি তোলে। এছাড়াও এই মিষ্টি উৎসবে আধুনিক সব মিষ্টি তৈরির উপকরণ ও যন্ত্রসমূহের প্রদর্শনী করা হয়েছে, যেখানে হাইজিন মেনটেন করে মিষ্টি কিভাবে তৈরি করা হয় তা দেখানো হচ্ছে। সেই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রী মানস ভূঁইয়া। জানুয়ারি মাসের 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত দীঘায় 3 দিনের মিষ্টি উৎসব হচ্ছে। এই উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মিষ্টি ব্যবসায়ীদের এক ছাতার তলায় নিয়ে এসে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি রাজ্য থেকে ৬,০০০-এর বেশি মিষ্টি ব্যবসায়ী অংশগ্রহণ করেছেন। 50-এর বেশি স্টল রয়েছে। মিষ্টি ব্যবসায়ীদের এই সম্মেলন থেকে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে 10টি মিষ্টি দোকান করার জন্য দাবি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে সেই দাবি পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক অখিল গিরি। বছরের শুরুতে এমন মিষ্টি উৎসবের কথায় রীতিমতন খুশি পর্যটকেরা, উপচে পড়ছে ভিড়, ফলে মিষ্টান্ন ব্যবসায়ীরা বেজায় খুশি। উৎসব ঘিরে দীঘায় রীতিমতন সাড়া পড়ে গিয়েছে। এখানে অন্যান্য জায়গায় মিষ্টির মতো দামও অনেকটা মানানসই। এছাড়া অনলাইনে মিষ্টি যাতে পাওয়া যায় তার জন্য একটি ওয়েবসাইটও এদিন চালু করা হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, ওনার প্রস্তাব অনুযায়ী পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি তারা আজকের এখানে 3 দিনের সেমিনার করছেন, প্রদর্শনী এবং মিষ্টি উৎসবের আয়োজন করেছেন। সেখানে উদ্বোধক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের মামাটি মানুষের সরকারের মাননীয় মন্ত্রী, তিনি ছিলেন, ডিএম ছিলেন এবং আমাদের জনপ্রতিনিধিরা সবাই ছিলেন। আমাদের মূল এখানে যেটা হলো, আমাদের এখানে দীঘা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এখানে যে মিষ্টান্ন হাবের যে প্রস্তাব দিয়েছে, এই মিষ্টান্ন হাব যেহেতু জগন্নাথ মন্দির বিভিন্ন সারা বাংলা সারা ভারতবর্ষের এখানে আসবেন, দর্শনার্থীরা আসবেন, সেজন্য এই যে মিষ্টান্ন হাব এবং মহিলাদের মিষ্টি তৈরি করার কারিগরের ক্ষেত্রে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদের কাজে লাগানো, এটা অত্যন্ত দুটি প্রস্তাব খুবই ভালো প্রস্তাব। এই প্রস্তাব আমরা সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরবো, যাতে আমরা এই দীঘাতে এই দুটি কাজ, আমরা একটা মিষ্টান্ন হাব আর মহিলাদের সংযুক্তিকরণ।
মিষ্টি ব্যবসায়ী সমিতি, মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি এবং তার সম্মেলন এবং মিষ্টি উৎসব, এই দুটো এক হয়ে গেছে। ফলে আমাদের মুখ্যমন্ত্রী তাদের উৎসাহ দিয়ে, শুভেচ্ছা দিয়ে দীঘা পর্যটন কেন্দ্রে কনভেনশন সেন্টারে 3 দিন ব্যাপী উৎসবের আজকে সূচনা করার তিনি বলেছেন।
মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন তার প্রতিনিধি হিসাবে, এবং অত্যন্ত সুন্দর কতকগুলি দৃষ্টিভঙ্গি এবং দাবি নিয়ে তারা আলোচনা করেছেন। আমাদের তারা বলেছেন এই দাবিগুলি সুচারুরূপে যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছয় এবং জেলার জেলা শাসক, যিনি দীঘা ডেভেলপমেন্ট অথরিটিরও চেয়ারম্যান, তার মাধ্যমেও যেন এই দাবিগুলি মুখ্যমন্ত্রীর কাছে যায়। খুব ভালো। দেখুন, প্রত্যেকটা জিনিসেরই তো একটা আধুনিকীকরণ হচ্ছে, মডার্নাইজেশন, ফিনান্সিয়াল সিস্টেমে মডার্নাইজেশন আসছে, ম্যানেজমেন্ট সিস্টেমে মডার্নাইজেশন আসছে, মিষ্টি শিল্পতেও মডার্নাইজেশন আসবে, আসছে। রোবোটিক ইনস্ট্রুমেন্টাল মিষ্টি তৈরির এখানে একটি এক্সিবিট আছে, আমি দেখছি, আরও যাব দেখতে এখনই। এবং লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে জড়িয়ে আছে। আর বাংলার মিষ্টি শুধু ভারত শ্রেষ্ঠ না, পৃথিবী শ্রেষ্ঠ। এটা মুখ্যমন্ত্রী অনুধাবন করেছেন বলেই রাজারহাটে মিষ্টান্ন ভবনের জন্য তিনি জমি দিয়েছেন, কাজ শুরু হবে। বিভিন্ন জায়গায় মিষ্টি হাবের দাবি উঠেছে এদের পক্ষ থেকে, সেটা বিবেচনাধীন। তারা দাবি করেছেন এখানে দীঘাতে একটা মিষ্টান্ন ভাব হোক, এবং পুরীর জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে তারা অনুরোধ করেছেন 10টি মিষ্টান্ন স্টলেরও যেন জায়গা থাকে। এছাড়া যেটা অখিল বলছিল যে মহিলাদের যুক্ত করা, দেখুন বাড়িতে মিষ্টি বানায় তো মা বোনেরা, তা কমার্শিয়ালি যদি আমরা আমাদের মহিলাদের সেলফ হেল্প গ্রুপকে বা মিষ্টান্ন ব্যবসায়ী পরিবারের মেয়েদের যুক্ত করার প্রভিশন করা হয়, যেমন ওরা প্রস্তাব দিয়েছেন উৎকর্ষ বাংলাতে ইনভলভ করা, এমএসএমইর যত ক্রাইটেরিয়ান আছে, ইকোনমিক ক্রাইটেরিয়ান, ম্যানেজমেন্ট ক্রাইটেরিয়ান, সেগুলোকে যুক্ত করে মিষ্টান্ন শিল্পটাকে যদি আরো ত্বরান্বিত করা যায়, বৈজ্ঞানিক পদ্ধতিতে হাইজিন মেনটেন করে, স্যানিটাইজ করে যে বিজ্ঞানের পদ্ধতিগুলি আছে সেগুলি কাজে লাগানো যায়, এই কথা তারা বলেছেন। আমরা কাগজপত্র নিলাম, মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে পৌঁছে দেব এবং তিনি আমাদের চাইতেও বেশি সচেতন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের চাইতেও বেশি সচেতন, তার দৃষ্টি এদের উপর আছে এবং এদের বার্তাকে সঠিক জায়গায় পৌঁছে দেব। আশা করি আপনার তোলা প্রশ্ন যে ইনস্ট্রুমেন্টাল যে ডেভেলপমেন্ট সেটা কতটা কাজে লাগানো যাবে, সেই প্রচেষ্টাই শুরু হয়েছে, এগোবে এবং আমরা সবটাই মুখ্যমন্ত্রীর কাছে পেশ করব। তিনি যা সিদ্ধান্ত নেবেন সেটা নিশ্চয়ই একটা পজিটিভ ডাইরেকশনে হবে, এটা আমাদের আশা।
পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের পঁচেট স্পোর্টস একাডেমির পরিচালনায় PSA cup 2024 knockout football tournament শেষ হল ফাইনাল খেলার মাধ্যমে। 7 দিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের জেলার মোট ৮টি টিম অংশগ্রহণ করে। তাদের মধ্যে ফাইনালে ওঠে ঘাটাল দলপতিপুর এটিএম গ্রুপ ও খার রাইজিং সান ক্লাব। খেলার শেষে দুটি দলের গোল সংখ্যা 1-1 থাকায় ট্রাই বেকারে খেলার মীমাংসা হয়। জয়ী হয় খার রাইজিং সান ক্লাব। খেলার প্রথম পুরস্কার ছিল 30,000 ও ট্রফি ও দ্বিতীয় পুরস্কার ছিল 20,000 ও ট্রফি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।